ওয়াকফ বিল বাতিলের দাবিতে মহামিছিল ও বিক্ষোভ সমাবেশ। মুসলিমদের মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, দরগাহ, কবরস্থানের সম্পত্তি বাঁচাতে বিজেপি সরকারের কালা কানুন ওয়াকফ সংশোধনী বিল বাতিলের দাবিতে বীরভূম জেলার পারুইয়ে মহামিছিল ও বিক্ষোভ সমাবেশ করল বীরভূম জেলা জমিয়তে উলামায়ে হিন্দের পারুই ব্লক জমিয়ত। এদিন শান্তিপূর্ণভাবেই ওয়াকফ আইনের প্রতিবাদ জানানো হয়। এই মহামিছিল ও বিক্ষোভ সমাবেশে উপস্থিত ছিলেন বীরভূম জেলা জমিয়তে উলামায়ে হিন্দের জেলা সভাপতি মৌলানা আনিসুর রহমান সাহেব সহ কয়েক হাজার মুসলিম ধর্মাবলম্বী মানুষেরা। আজকের প্রতিবাদ মিছিলে প্রত্যেকের হাতে প্লাকার্ড, পোস্টার ও ইসলামিক পতাকা ছিল। বীরভূম জেলা জমিয়তে উলামায়ে হিন্দের জেলা সভাপতি আনিসুর রহমান বক্তব্য রাখতে গিয়ে বলেন, আমাদের লড়াই ও আন্দোলন শান্তিপূর্ণভাবে হবে। আমি যুবক ভাইদের বলবো, কখনোই কারোর প্ররোচনায় পা দিয়ে জাতীয় সম্পদ ধ্বংস করবে না। কেউ কোনো বিধর্মী ভাইয়ের বাড়িতে আগুন জ্বালাবে না, কাউকে হত্যা করবে না, অগ্নিসংযোগ করবে না, তাহলে আমাদের আন্দোলনের মুখ ঘুরে যাবে। এজন্য বলবো, আমাদের লড়াই গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিপূর্ণভাবে হোক। এ লড়াই চলছে, চলবে, গ্রামে গ্রামে, ব্লকে ব্লকে চলবে। পাশাপাশি তিনি জেলা পুলিশেরও প্রশংসা করেন। তিনি জানান, পুলিশ আমাদের বন্ধু, তারা নিজেদের সংসার ছেড়ে, মা বাবা, স্ত্রী সন্তান ছেড়ে আমাদের সেবায় নিয়োজিত থাকেন। আমরা যদি শান্তিতে ঘুমোই তাহলে একমাত্র পুলিশের জন্যই।
আজকে আমরা রাজ্য তথা জেলা জমিয়ত উলামা হিন্দের নির্দেশনায় আমাদের পাড়ই জমিয়ত উলামা হিন্দের উদ্যোগে আজকে আমাদের ওয়াকফ সংশোধনী আইনের প্রোটেস্টে আমরা একটা শান্তিপূর্ণ মিছিল এখানে করলাম এবং আমাদের সামান্য গণ অবস্থানও চলছে। আমাদের একটাই উদ্দেশ্য যে এই আইনটা তৈরি হয়েছে, এই আইনটাকে আমরা আনকনস্টিটিউশন, যেটা অসাংবিধানিক বলে আমরা জানছি এবং সুপ্রিম কোর্টের আইনজীবী তারাও এটা বলছেন যে সমস্ত ধারাগুলো এনেছে এটা হচ্ছে আনকনস্টিটিউশন। সেই হিসাবে আমরা এই আন্দোলনের মাধ্যম দিয়ে বলতে চাই যে সমস্ত ধারাগুলো আনকনস্টিটিউশন সেগুলোকে বাদ দেওয়া হোক আর এই আইনটাকে বাতিল করা হোক। এটা হচ্ছে আমাদের আজকের আন্দোলনের মূলত উদ্দেশ্য। আমরা এই আন্দোলন Parui block, Suri block, Ilambazar block, Murarai block, এই জায়গাগুলো আমাদের হয়েছে। আগামীতে আরও বৃহত্তর আন্দোলন আমরা সিউড়ির বুকে, বোলপুরের বুকে করতে চলেছি। যতক্ষণ পর্যন্ত এই আন্দোলন যে এই পোটে এই কালা কানুন প্রত্যাহার না করবে ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
পাঁচ তারিখে আইনে রূপ নিয়েছে, এই ওয়াকফ সংশোধনী, এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টটাকে বাতিল করা হোক, এটাই আমাদের মূলত উদ্দেশ্য। দ্বিতীয় উদ্দেশ্য যেটা আমরা আমাদের, যে আমরা নফরতের বিশ্বাসী নয়, আমরা ঘৃণার বিশ্বাসী নয়, আমরা বিদ্বেষের বিশ্বাসী নয়। আমরা ভারতবর্ষে পরম্পরায় হিন্দু, মুসলিম, শিখ, ইসাই যেমন কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করেছি, আমরা সেই রূপ গ্রামে গঞ্জে যে পরিবেশ আমাদের বাপদাদাদের ছিল আমরা সেই পরিবেশ ফিরে পেতে চাই এবং আমরা হিন্দু মুসলিম সবাইকে এই বার্তা দিতে চাই, কাউরির অশুভ বুদ্ধি সম্পন্ন মানুষ যারা এই বাংলার মাটিকে অশান্ত করতে চায় তাদের প্ররোচনায় পা না দিয়ে বাংলার ঐতিহ্য, বাংলার সংস্কৃতিকে যেন তারা অটুট অক্ষুণ্ণ রেখে, শান্তি সম্প্রীতিকে অটুট অক্ষুণ্ণ রাখে, এটাই হচ্ছে আমাদের আমাদের এই এতে একটা বাস যাচ্ছিল র্যালিতে, এই র্যালিতে যে বাসটা গিয়েছে আমাদের আমাদের জমিয়তের প্রতিনিধিবৃন্দ তারা সেই বাসটাকে সুন্দরভাবে তারা পার করে দিলেন, প্রশাসন সাথ দিয়েছে। আমি প্রশাসনের প্রশাসনিক আধিকারিকদেরকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, তারা আমাদেরকে পূর্ণ সাথ দিয়েছে, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার নাম আনিসুর রহমান, সভাপতি বীরভূম জেলা জমিয়ত উলামা হিন্দ।